আপনিও ফার্মাসি করতে চাইছেন? তবে কিছু কথা অবশ্যই মনে রাখেন, কারণ ফার্মেসি এখন মেডিকেল ফিল্ডের এমনই একটা কোর্স যেটা অনেকেই অনেক রকম সিচুয়েশানে চুজ করে থাকছে। যেমন অনেকেই ভাবছে হয়তো এইভাবে ওষুধ বিক্রি করব, সেই জন্যে যেখান থেকে নিজের ক্যারিয়ারটা হয়তো ঠিকঠাকভাবে চলে যাবে, নিজের জীবনটা ঠিকঠাকভাবে কাটিয়ে দিতে পারবো। আবার অনেকেই যখন মেডিকেল ফিল্ডের কোনো জায়গায় ব্যর্থতা পেয়ে যাচ্ছে, অনেক জায়গায় কি হচ্ছে, অনেকে হয়তো নিটের বিভিন্ন কোর্স করছে, যারা নিটের এক্সাম কোয়ালিফাই করতে পারছে না, তখন শেষ পজিশনে এসে হয়তো ফার্মেসিটাকে চুজ করছে, যাতে নিজের কেরিয়ারটা কোনো রকমভাবে সেটেলড হয়ে যায়। আবার অনেকেই কি করছে, হয়তো অন্যান্য কম্পিটিটিভ এক্সাম দিতে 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 যখন ব্যর্থতা সাথে লড়াই করে করে যখন খাস দিয়ে যাচ্ছে, তখন সে কি করবে বুঝে উঠতে পারছে না। তখন সে চুজ করছে যে না, আমি ফার্মেসিটা করে কমসে কম আমি একটা ডি ফার্মের যদি কোর্স করি, ডিপ্লোমা ইন ফার্মেসি, তাহলে আমি কমপক্ষে একটা ঔষধের দোকান চালাতে পারবো। সেই কথাগুলো মাথায় রেখে অনেকেই এরকমভাবে অন্যান্য কম্পিটিটিভ এক্সামের পড়াশোনার সাথে গ্র্যাজুয়েশন এক্সাম পড়াশোনার সঙ্গে সঙ্গে ফার্মেসি কোর্সটাকে চুজ করছে। সেই কথা মাথায় রেখে পিসিআই বর্তমানে এই ফার্মেসি এক্সামটাকে টাফ জায়গায় নিয়ে যাওয়ার জন্য এক্সিট এক্সাম শুরু করছে। তো যারা যারা ফার্মেসি করার কথা মাথায় রাখছো বা ফার্মেসি করবো বলে মনে করছো, তারা কিন্তু অবশ্যই এই কথাটা মাথায় রাখবা, ফার্মেসি কিন্তু এখন আর সেই জায়গায় নাই। ফার্মেসি করতে গেলে আপনাকে নিজেকে পরিশ্রম করতে হবে, পড়াশোনা করতে হবে। আগে ছিল খুবই সহজ, এখন আবার খুবই টাফ। তারই নাম pharmacy D Pharm. D Pharm diploma pharmacy, B Pharm bachelor of pharmacy, M Pharm master of pharmacy. কিন্তু প্রত্যেকটার একটা জায়গা দিয়ে দিচ্ছে এখন পিসিআই।